এই পটিগুলো সিস্টেম হচ্ছে, এটা হলো ঢাকনা। বেবিটা যখন টয়লেট করার পরে baby কেয়ার potty থেকে তুলতে হবে না, baby এখানে বসে থাকবে, জাস্ট পিছন থেকে ড্রয়ারটা নিয়ে ওয়াশ করে আবার সাথে সাথে লাগিয়ে দেওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা দেখতে গাড়ির মতো।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে খুবই উন্নত মানের। এগুলো যে কমোড সিটটা আছে, এই সিটটা ইচ্ছা করলে হাই কমোডে বেবিদেরকে নিয়ে বসানো যাবে। পটিগুলো কতটা মজবুত, কতটা হেভি। এই যে এটা যদিও একটু বড়, এ দেখেন এগুলোর ভিতরে আমি বসছি, 60 থেকে 70 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
দেখেন, হ্যাঁ,
ওয়াশ করার জন্য বেবিকে তুলতে হবে না একটাও। এগুলো প্রত্যেকটা হলো ড্রয়ার সিস্টেম।
আচ্ছা,
এটা খুলে ওয়াশ করে তারপর আবার পুনরায় সেট আপ করা যাবে। এই এখন হচ্ছে সিঙ্গেল চেয়ার, এরপরে ট্রেটা সেট করে দিলে এখন হয়ে গেল ডাইনিং চেয়ার।
একটা সিঙ্গেল চেয়ার, আচ্ছা, ডাইনিং চেয়ার, আচ্ছা,
হ্যাঁ, এটা হলো চাকা সিস্টেম, এটারও এভাবে ঢাকনা আছে ওয়াশ করার জন্য, এখানে পেছনে ড্রয়ার আছে। এটা যে কমোড সিটটা আছে, এটা হলো পুরোটা সিলিকনের।
সিলিকনের,
হ্যাঁ, এটা বাবু ব্যথাও পাবে না। এটা চাইলে বড়দের যে কমোড আছে, বড়দের কমোডের মধ্যে নিয়ে বসানো যাবে। এটা কমোড সিট।
আচ্ছা,
এটা কমোড সিটটা হচ্ছে এভাবে তুলে দিতে হবে, এটা ওয়াশ করা যাবে। এটা হচ্ছে মিউজিক সিস্টেম।
এটার মধ্যে মিউজিকও আছে,
হ্যাঁ, তো সম্পূর্ণ হলো চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো হচ্ছে এভাবে খুলে এভাবে baby এখানে ধরে বসবে আর এখানে হেলান দিবে। বেবিটা যখন আপনার টয়লেট করা শেষ, তখন এখান দিয়ে এই যে ড্রয়ারের মতো, এটা হলো কমোড সিস্টেম।
খুলে দিবেন।
এটা এভাবে ঢাকনা ইউজ করার পর এভাবে ঢেকে রাখা যাবে এবং এটার উপরও baby বসতে পারবে।
হুম
এরপরে এটা ওয়াশের সিস্টেম হচ্ছে, এটা হলো এই যে কমোড সিটের মতো, এটা উপরে তুলে দিতে হবে।
হুম,
তুলে দেওয়ার পরে এটা নিয়ে ওয়াশ করে ফেলবে,
মানে সেম হচ্ছে যে আমাদের বড়দের যে হাই কমোড আছে একই সিস্টেম।
একই সিস্টেম।
দেখেন এখানে বাচ্চাদের এখন গোসল করাতে পারবেন, আবার যখন আপনার প্রয়োজন না হবে দেখেন এই যে, ও রে বাপ, ওফ, একেবারে এখন
বাস একটা ব্যাগের মধ্যে ভরে বা লাগেজের মধ্যে ভরে যেখানে খুশি ক্যারি করা যাবে।
নিয়ে যেতে পারবেন,
আবার যখন দরকার জাস্ট আপনার হচ্ছে 1 সেকেন্ডের ভিতরে সেটিং হয়ে যাবে।
সেটিং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই সেটিং শেষ।
ও রে আচ্ছা, সুন্দর জিনিস। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো বাচ্চাদের bathtub এবং হচ্ছে হাই কমোড এবং বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর potty, তাই তো, টয়লেট potty. তো আজকে প্রত্যেকটার দাম দর সম্পর্কে জানিয়ে দিব। বরাবরের মতো আমরা আছি কিন্তু হচ্ছে কি মাহফুজা বেবি শপে। তো সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি।
আচ্ছা, তো প্রথমে আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিই, যদিও আমাদের মার্কেটটা একটু ভিতরে, তো আমাদের দোকানের ঠিকানাটা মুখে একটু বলে দিই। এটা Dhaka New Market City Complex, এটা কাঁচা বাজারের পাশে, পোস্ট অফিসের পাশে বড় একটা বিল্ডিং আছে, বিশ্বাস বিল্ডার্স বলে সবাই চেনে। এটা দোতলায় 116, 117, 118 নম্বর দোকান, mahfuza baby shop.
আচ্ছা, আর এইভাবে আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে ভুল ঠিকানায় আপনারা যাবেন না এবং সঠিক জায়গায় চলে আসতে পারবেন।
আর আচ্ছা,
আচ্ছা, তাহলে একটা একটা করে দেখাবো এবং প্রত্যেকটার দাম জানবো।
তো আজকে যে কালেকশনগুলো থাকবে, আজকে কালেকশনের মধ্যে এগুলা যে কালেকশনগুলো আজকে আছে, এগুলো প্রত্যেকটা বেবির জন্য এবং মাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই প্রয়োজনীয়।
হুম,
প্রথমত আছে হলো বেবিদের potty, তারপর থাকবে কমোড potty, তারপর থাকবে কমোড সিট থাকবে, তারপরে ছোট ডাইনিং লো চেয়ার থাকবে, তারপরে হচ্ছে bathtub থাকবে।
আচ্ছা, এগুলা। হুম, আচ্ছা,
এই bathtub গুলো হচ্ছে আপনার ফোল্ডিং সিস্টেম bathtub আছে, তারপরে হচ্ছে এখানে ফুলানো সিস্টেম bathtub আছে।
হুম হুম হুম, bathtub আছে,
আমাদের ফুলানো bathtub এর অনেক ভিডিও আছে, যদি কারোর দেখতে চান আমাদের দোকানের শপের নাম লিখে bathtub লিখে সার্চ দিলে সব ভিডিও চলে আসবে।
চলে আসবে।
যাক, সেটা পরে, আগে potty থেকে শুরু করি, যেগুলো বেবিদের potty, ঠিক আছে?
হুম হুম হুম,
তো ওই potty যেগুলো আছে, এই potty থেকে যেগুলো শুরু করব, হ্যাঁ শুরু করব।
এইটা দেখতে তো খুবই চমৎকার দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এখানে যে potty আছে, পটির কালেকশনগুলো এক এক করে সব দেখাচ্ছি।
হুম
তো সর্বপ্রথম হচ্ছে লো প্রাইস, লো বাজেটের মধ্যে। অবশ্যই এটা আমাদের লোকাল প্রোডাক্ট, এটার মধ্যে আপনার কালার হয়, দুইটা কালার হয়, বাট গাড়ি না, গাড়ির মতো ডিজাইন, তবে হ্যান্ডেলটা এটা মুভ করবে।
হুম,
হ্যাঁ, এটার মধ্যে কালার হয় দুইটা, লাল কালার আর হলো পিঙ্ক কালার, দুইটা কালার হয়।
মুভ করবে। আচ্ছা, পিঙ্ক কালার হবে, অ্যাভেলেবেল আছে।
তবে লাল কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে। হ্যাঁ, আর এই যে potty, এই পটির শুরু হচ্ছে 600 টাকা থেকে।
ওকে, আচ্ছা,
এই পটিটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা।
এছাড়া লোকাল potty আমাদের আরও অনেক কালেকশন আছে, আজকে শুধু এক্সক্লুসিভ যে কালেকশনগুলো এগুলো দেখাচ্ছি, কিন্তু লোকাল পটিগুলো আমাদের শপে আসলে বা আমাদেরকে ভিডিও কল দিলে লোকাল কী কী কালেকশন আছে আমরা ওগুলো দেখাবো।
এগুলো দেখাবেন,
জাস্ট একটা দিয়ে একটা ধারণা দেখাচ্ছি।
দেখানো যাবে।
এটা দাম হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এরপরে যে পটিগুলো দেখাবো এগুলো কিন্তু সবগুলো potty, অনেকগুলো করে ডিজাইন।
হুম,
এই যে আমি ডিজাইনগুলো এগুলো আমি ক্লোজ করে দিচ্ছি।
আচ্ছা, মানে শুধুমাত্র এক একটার ডিজাইন এক একটা।
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো প্রাইস এক, এগুলো সবগুলো প্রাইস আপনার হচ্ছে এক।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ হলো চাইনিজ প্রোডাক্ট।
ওকে। আচ্ছা, এই একটা ডিজাইন। আচ্ছা,
এগুলো হচ্ছে এভাবে খুলে এভাবে baby এখানে ধরে বসবে আর এখানে হেলান দিবে।
হুম
আর এটা হচ্ছে এভাবে ওয়াশ করার জন্য হচ্ছে এভাবে, এটা পিছনে এটা হলো কমোড সিট। আপনি চাইলে বড়দের যে হাই কমোড আছে, হাই কমোডের মধ্যে এটা দিয়ে baby কে বসানো যাবে।
হুম হুম হুম,
আর baby টা যখন আপনার টয়লেট করা শেষ, তখন এখান দিয়ে এই যে ড্রয়ারের মতো খুলে দিলে এরপরে এখানে পরিষ্কার করা যাবে, ঠিক আছে?
খুলে দিবেন। হুম হুম
তো এটা আমি একটা খুলে দেখাচ্ছি, এটার ভিতরে অনেকগুলো করে মডেল হয়, এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে 3টা থেকে 4টা করে কালার আছে।
হুম হুম,
এই একটা কালার, তারপর এই যে এখানে একটা দেখতেছেন, এটার আবার হলো কমোড সিটটা হলো বড়।
ওকে, বড়।
হ্যাঁ, এটা আবার হচ্ছে উপর দিয়ে পরিষ্কার করতে হবে। এখানে যে কয়টা করে ডিজাইন আছে সব কয়টা করে আমি ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা,
তারপরে এটা যেটা আছে, এটা হচ্ছে এখানে baby টা ধরে বসবে, এটা এখানে হেলান দিবে, এটা বাইরে নিয়ে পরে ওয়াশ করে ফেলতে পারবে।
হুম,
হ্যাঁ, এই যে পটির যে ডিজাইনগুলো আছে এগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এই পটির অনেকগুলো করে ডিজাইন, অনেকগুলো করে কালার। এই একটা কালার, যারা যেটা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে হ্যাঁ টয়লেট potty
এই একটা কালার হবে। শুধু এগুলো হচ্ছে সবগুলাই টয়লেট potty, এগুলোর হচ্ছে প্রাইস কিন্তু সেম থাকবে সব।
সবগুলো প্রাইস সেম থাকবে, জাস্ট মডেলগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে প্রাইসটা বলেই দিই,
তারপরে হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে হলো কি মাত্র 3200 টাকা করে, 3200 টাকা।
3200 টাকা। দেখেন কতটা কোয়ালিটিফুল প্লাস্টিক দেখা যাচ্ছে, দেখেন হার্ড।
খুবই হার্ড, খুবই হেভি। এবং এই যে প্লাস্টিকগুলো দেখতেছেন, এই প্লাস্টিকের উপরে কিন্তু আমি বসতে পারবো, যদিও হয়তো আমার স্পেসে আসবে না, কিন্তু আমি বসতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, এই যে স্পেসটা দেখতেছেন, এগুলো হচ্ছে খুবই উন্নত মানের।
মানে আচ্ছা
এগুলো যে কমোড সিটটা আছে, এই সিটটা ইচ্ছা করলে হাই কমোডে বেবিদেরকে নিয়ে বসানো যাবে, কারণ বেবিদের তো সচরাচর 2, 2.5, 3 বছর হলে এটার কাজ শেষ।
আচ্ছা,
তখন ট্রেনিং potty বা ট্রেনিং আপনার হচ্ছে কমোড সিট বড়দের কমোডে নিয়ে বসাইতে হয়, তখন এটা দিয়ে বেবিকে বসানো যাবে, যাতে স্লিপ করলে যাতে না পড়ে।
হুম হুম, না পড়ে যায়।
জাস্ট আমি একটা ই দিয়ে দেখাই এটা পটিগুলো কতটা মজবুত, কতটা হেভি। এই যে এটা যদিও একটু বড়, এ দেখেন এগুলোর ভিতরে আমি বসছি, 60 থেকে 70 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি, এত মজবুত, এত হেভি জিনিস।
দেখেন, হ্যাঁ, মানে এতটা ভালো মানের। হুম,
তো এটার মধ্যে মডেল হলো টোটাল 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আর এগুলো সবগুলোর প্রাইস থাকবে হলো মাত্র 3200 টাকা করে।
9টা। আচ্ছা, সবগুলোর প্রাইস মাত্র 3200 টাকা।
হ্যাঁ, সবগুলো প্রাইস থাকবে মাত্র 3200 টাকা করে, 3200 টাকা।
ওকে,
আচ্ছা, এটা গেল। এরপরে দেখাবো হচ্ছে হরিণ টাইপের potty। হ্যাঁ, এটা হলো হরিণ মডেল।
আচ্ছা,
মডেলটা দেখতে খুবই কিউট, খুবই সুন্দর।
হুম,
এটাও কিন্তু এই একই সিস্টেম, দুই পাশে পা দিয়ে baby বসবে। এটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা ধরে বেবিটা বসবে।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আর ওয়াশ করার জন্য বেবিকে তুলতে হবে না একটাও, এগুলো প্রত্যেকটা হলো ড্রয়ার সিস্টেম।
আচ্ছা,
এটা খুলে ওয়াশ করে তারপর আবার পুনরায় সেট আপ করা যাবে, বেবিটা এটার মধ্যে বসেই থাকবে।
হুম,
আর এটা যেটা আছে এটা দামও 3200 টাকা, হরিণ স্টাইলের।
এটা হরিণ স্টাইলের। হুম,
আচ্ছা, এরপরে যে আরেকটা potty আছে, এটা আবার হলো চাকা সিস্টেম। এটা হলো চাকা সিস্টেম, এটারও এভাবে ঢাকনা আছে ওয়াশ করার জন্য, এখানে পিছনে ড্রয়ার আছে।
আচ্ছা, ড্রয়ার আছে।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
এটাও চাইনিজ potty. এখানে যে প্রোডাক্টগুলো দেখানো হয়েছে বা যে প্রোডাক্টগুলো আছে, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বাইরের প্রোডাক্ট।
চাইনিজ potty, বাইরের প্রোডাক্ট,
শুধু প্রথমে যে প্রোডাক্টটা দেখাইছে সেটা হচ্ছে লোকাল, বাকি যা আছে সবই হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
লোকাল।
তো এটার দাম থাকবে মাত্র 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওইটার দাম ছিল 600 টাকা মাত্র।
প্রথমে যেটা দেখাইলেন লোকাল, সেটার দাম কত?
হ্যাঁ, এরপরে দেখাবো হলো কমোড সিস্টেম potty.
মাত্র 600 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো কমোড সিস্টেম। এটা এভাবে ঢাকনা ইউজ করার পর এভাবে ঢেকে রাখা যাবে এবং এটার উপরও baby বসতে পারবে।
হুম
এরপরে এটা ওয়াশের সিস্টেম হচ্ছে, এটা হলো এই যে কমোড সিটের মতো, এটা উপরে তুলে দিতে হবে, তুলে দেওয়ার পরে এটা নিয়ে ওয়াশ করে ফেলবে।
হুম, মানে সেম হচ্ছে যে আমাদের বড়দের যে হাই কমোড আছে একই সিস্টেম,
একই সিস্টেম, জাস্ট ওটা হচ্ছে আকৃতিতে বড়, এটা হলো আকৃতিতে ছোট।
ছোট।
ওটা হলো অ্যাডাল্টের জন্য আর এটা হচ্ছে বেবিদের জন্য ফিক্সড।
আর এইটা হচ্ছে পোর্টেবল, ওইটা হচ্ছে ফিক্সড।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে, এটা এই একটাই কোয়ালিটি, আর এটার প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা, মাত্র 2800 টাকা।
আচ্ছা, হুম, মাত্র 2800 টাকা।
তবে কমোড পটির মধ্যে আরও অনেক ভ্যারাইটি আছে, ওগুলো প্রাইস আরও বেশি। এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা ফিক্সড।
হুম,
হ্যাঁ, তবে এগুলো প্রোডাক্ট কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, এগুলো কিন্তু অনেক সময় শর্ট হয়ে গেলে প্রাইস বাড়তেও পারে।
2800 টাকা। হুম হুম হুম,
হ্যাঁ, আর এরপরে দেখাবো হচ্ছে আরেকটা কমোড সিস্টেম potty.
আচ্ছা, হুম,
এই কমোড সিস্টেম পটির মধ্যে এটা থাকবে হলো এখানে দুইটা মডেল থাকবে, এই দুইটা মডেলের মধ্যে এটা আবার হলো কমোড সিট থাকবে, এটার সাথে কমোড সিট থাকবে।
আচ্ছা,
এই কমোড পটির মধ্যে দুইটা কোয়ালিটির, যেমন এই একটা, হ্যাঁ, আর এই যে এটা আছে এটাও কিন্তু কমোড সিট।
দুইটা কোয়ালিটি হবে। হ্যাঁ। হুম।
এটা কমোড সিটটা হচ্ছে এভাবে তুলে দিতে হবে, এটা ওয়াশ করা যাবে। এটার আবার হলো মিউজিক আছে, এটা হচ্ছে মিউজিক সিস্টেম।
আচ্ছা, এটার মধ্যে মিউজিকও আছে,
হ্যাঁ, ওই যে পানি ফ্লাশ করলে যে শব্দটা আসে, ব্যাটারি সেট করলে এখানে চাপ দিলে ওই ফ্লাশিংয়ের শব্দটা আসবে।
আসবে।
হ্যাঁ, এটার দাম থাকবে হলো 3500 টাকা, মাত্র 3500 টাকা।
আচ্ছা, মাত্র 3500 টাকা।
আচ্ছা, তারপরে থাকবে হচ্ছে আরেকটা potty থাকবে, এটা যদিও হয়তো ইনটেক করা, এটারও কিন্তু সেম সিস্টেম, জাস্ট মডেলটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা। হুম,
এটারও কিন্তু মিউজিক আছে, ফ্লাশিং সিস্টেম আছে।
মডেল চেঞ্জ। আচ্ছা, প্রাইস? হুম, 3500 টাকা।
এটার দাম আপনার 3500 টাকা। হ্যাঁ, এখানে কমোড potty কিন্তু তিন কোয়ালিটির।
তিন কোয়ালিটির। হ্যাঁ।
এটা হচ্ছে একটু নর্মালের মধ্যে 2800 টাকা, এটা হচ্ছে মিউজিক সিস্টেম একটু হেভির মধ্যে 3500 টাকা, এটাও মিউজিক সিস্টেম আরেকটা মডেল, এটা দাম হলো 3500 টাকা।
হুম হুম, 3500 টাকা।
আচ্ছা, এটা হলো কমোড সিস্টেম potty.
ওকে,
এরপরে থাকবে হলো chair system potty.
Chair system potty,
এই চেয়ার সিস্টেম পটির এটার আবার হলো খুব সুন্দর, খুবই কিউট একটা প্রোডাক্ট। এটার যে সিটটা আছে, এটা সিটটা খুব সফট, খুব আরামদায়ক।
সব
হ্যাঁ, এটা আমরা ইনটেকটা খুলে দেখাই, ইনটেকটা খুলে দেখালে বোঝা যায়। এটা যে কমোড সিটটা আছে এটা হলো পুরোটা সিলিকনের।
সিলিকনের।
হ্যাঁ, এটা বাবু ব্যথাও পাবে না। এটা চাইলে ওই বড়দের যে কমোড আছে, বড়দের কমোডের মধ্যে নিয়ে বসানো যাবে, এটা কমোড সিট।
আচ্ছা।
হ্যাঁ, এরপর আবার যখন দরকার আবার লাগাই দেওয়া যাবে। এটা হচ্ছে এভাবে খুলে ওয়াশ করা যাবে, এভাবে খুলে ওয়াশ করে ফেলা যাবে।
হুম,
আবার ওয়াশ করা শেষ, তখন আবার এটা সেট করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা সেটিং করা খুবই সহজ, এক সেকেন্ডের মধ্যে সেটিং হয়ে যাবে।
সেটিং হয়ে গেল,
এরপরে এই ঢাকনাটা দিয়ে, ঠিক আছে, এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেওয়া যাবে।
ঢেকে দিবেন। ওকে, এটা প্রাইস?
আচ্ছা, এটা আবার আরেকটা করা যাবে, এটা পোর্টেবল।
পোর্টেবল।
যদি কেউ ব্যাগের মধ্যে করে ক্যারি করতে চাইলে এখান থেকে এটা লক সিস্টেম, টান দিলে খুলে যাবে।
আচ্ছা,
তখন ব্যাগের ভিতরে উল্টাইলে এটা এতটুকু হয়ে যাবে, ব্যাগের মধ্যে নিয়ে আপনার ক্যারি করা যাবে।
ক্যারি করা যাবে।
হ্যাঁ, এটার দাম থাকবে হলো গিয়া 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা।
এটার মধ্যে আবার চেয়ার সিস্টেম আরেকটা potty আছে, এটার প্রাইসটা আবার থাকবে একটু কম, এটার প্রাইসটা থাকবে হলো গিয়ে 4000 টাকা।
হুম, এইটার প্রাইস হচ্ছে 4000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এই ফোল্ডিং সিস্টেম এভাবে এভাবে ফোল্ড করা থাকবে, এভাবে ক্যারি করা যাবে।
হুম, ক্যারি করা যাবে।
আবার যখন দরকার এভাবে চাপ দিলে সেট হয়ে যাবে।
হুম,
এটারও একই সিস্টেম, এটাও এভাবে বড়দের কমোডের উপরে নিয়ে বসানো যাবে। কমোড সিট যেটা সেটা হলো সিলিকনের কমোড সিট, এটাও সিলিকনের।
আচ্ছা,
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে হলো গিয়া মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা, এখন দেখাবো হলো বেবিদের ডাইনিং চেয়ার দেখাবো, মানে লো চেয়ার যেটা বলে।
হুম,
এই লো চেয়ারের দুইটা কোয়ালিটি,
আচ্ছা,
লো চেয়ারের কোয়ালিটি হচ্ছে দুইটা, কিন্তু এখানে কালার হচ্ছে তিনটা।
এটা হচ্ছে আমাদের দেশি যে নাসির গ্রুপের, যেটা মানে আমাদের লোকাল প্রোডাক্ট।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে নাসির গ্রুপের, এটার দাম থাকবে মাত্র 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হয়, পিঙ্ক।
হুম। এটা তো মানে এই চেয়ারে বসে বাচ্চারা ওই খাবে আর কি,
এখানে বসে baby কে খাওয়ানো যাবে, খাওয়ার পাশাপাশি baby কে কিন্তু পরানো যাবে।
খাওয়ানো যাবে। ও আচ্ছা।
আবার চাইলে কিন্তু এটা কিন্তু মুহূর্তের মধ্যে খুলেও দেওয়া যাবে। হ্যাঁ, এভাবে খুলে জাস্ট আপনার চেয়ার হিসাবে ইউজ করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা সিঙ্গেল চেয়ার।
এই এখন হচ্ছে Single chair, এরপরে ট্রেটা সেট করে দিলে এখন হয়ে গেল ডাইনিং চেয়ার।
আচ্ছা, Dining chair,
হ্যাঁ, এটা কালার থাকবে দুইটা, পিঙ্ক কালার আর হচ্ছে গিয়া এই অরেঞ্জ কালারের মধ্যে গ্রিন কালার। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
গ্রিন কালার, 1100 টাকা।
আর এরপরে দেখাবো এটা হলো সুইট baby, এটা হলো আবার চাইনিজ।
আচ্ছা,
এটা হলো সুইট baby কোম্পানির, এটা চাইনিজ। এটা কালার থাকবে হলো তিনটা কালার। হ্যাঁ, তবে এটার একটা বিশেষত্ব সেটা হচ্ছে এটা যে সিটটা আছে, সিটটা হচ্ছে একটু সফট, এই সিটটা হচ্ছে একটু আরামদায়ক, বাবু বসলে যাতে এখানে আরাম পায়।
তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আরামদায়ক।
আরাম পায়।
এটা কালার থাকবে হলো তিনটা, গ্রিন, পেস্ট, পিঙ্ক।
তিনটা কালার হবে। আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
এটা হচ্ছে 1250 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সুইট baby কোম্পানির, সুইট baby কোম্পানির।
সুইট baby, এই এখানে দেখেন লেখা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
1250।
আচ্ছা, এরপরে এখন দেখাবো হচ্ছে bathtub এর কালেকশন দেখাবো।
হুম,
bathtub এর কালেকশনগুলো হচ্ছে ফোল্ডিং সিস্টেম। যারা ভিউয়ার্স যারা দেখতেছেন তাদেরকে অবশ্যই একটু রিকোয়েস্ট করবে, সেটা হচ্ছে ভিডিওটা যদি না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোনটার কোয়ালিটি বা সিস্টেমটা কি।
কি? হ্যাঁ,
হ্যাঁ, তো এখন এটা bathtub দেখানোর আগে আরেকটা বলে দিই, এটা হচ্ছে শুধু কমোড সিট।
আচ্ছা,
baby দেরকে 2 বছর ক্রস করলে তখন হাই কমোডের মধ্যে baby দেরকে নিয়ে বসানোর অভ্যাস করা হয়। হ্যাঁ, তখন এই যে এটা যে আছে বসার যে জায়গাটা, এটা খুবই সফট, খুব আরামদায়ক।
হুম, আচ্ছা,
আর এটার কালার থাকবে দুইটা বা তিনটা, ব্লু কালার থাকে, পিঙ্ক কালার থাকে, হোয়াইট কালার থাকে।
হোয়াইট কালার থাকে।
হ্যাঁ, তিনটা কালার থাকে।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 50 টাকা।
মাত্র 750। আচ্ছা,
আচ্ছা, এরপরে এখন যে কালেকশনগুলো, এটা হচ্ছে bathtub.
একটা ফ্যান ছেড়ে দিতে পারেন, অসুবিধা হবে না। হ্যাঁ,
এটা হচ্ছে bathtub.
হুম, এটা হচ্ছে bathtub,
হ্যাঁ, এই bathtub এটা হচ্ছে খুবই, এটা হলো নাইলন প্লাস্টিকের। এটা হ্যাঁ, এটা কিন্তু আসার পটকন লাগলে সহজে ভাঙবে না, কারণ এটা হচ্ছে নাইলন প্লাস্টিকের এক্সপোর্ট কোয়ালিটির।
লাইলন প্লাস্টিকের। হুম হুম হুম।
আর এটার যে প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র, এটা কালার একটাই হয়, একটা কালারই আছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হলো 850 টাকা, ঠিক আছে।
850 টাকা।
আর এটার থেকে আরও হেভি যে চায়, যে এর থেকে আরেকটু বড় এবং আরেকটু হেভি দরকার, এটা হচ্ছে আরও বড় প্লাস আরও অনেক হেভি, অনেক মজবুত।
হুম,
এই যে প্রত্যেকটা bathtub এর নিচে খুব বড় চারটা স্ট্যান্ড দেওয়া আছে এবং খুবই মজবুত।
স্ট্যান্ড দেওয়া আছে।
এগুলো হলো আপনার এক্সপোর্ট কোয়ালিটির।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে গিয়া 1450 টাকা, 1450 টাকা গোসল করানোর জন্য।
1450 টাকা বাচ্চাদের গোসল করানোর জন্য।
আর এখন যে bathtub গুলো দেখাবো, এটা হলো folding system bathtub.
আচ্ছা, হুম,
Folding bathtub কম প্রাইসের থেকে শুরু করি। এটা হচ্ছে কম প্রাইসের থেকে। এই bathtubগুলো যদি কোথাও যদি ক্যারি করতে চাইলে এভাবে ফোল্ড করে এভাবে ব্যাগের ভিতরে ভরে নিয়ে ক্যারি করা যায়।
হুম। ও রে ভাই, একটু আবার দেখতাম।
এটা হচ্ছে ফোল্ডিং bathtub। আচ্ছা, এটা হচ্ছে
মানে দর্শক, বিষয়টা হচ্ছে এটা কিন্তু বাচ্চাদের গোসল করানোর একটা bathtub. হ্যাঁ দেখেন, এখানে বাচ্চাদের এখন গোসল করাতে পারবেন। আবার যখন আপনার প্রয়োজন না হবে, দেখেন এই যে, ও রে বাপ, ওফ, একেবারে এখন
বাস একটা ব্যাগের মধ্যে ভরে বা লাগেজের মধ্যে ভরে যেখানে খুশি ক্যারি করা যাবে।
নিয়ে যেতে পারবেন,
আবার যখন দরকার জাস্ট আপনার হচ্ছে 1 সেকেন্ডের ভিতরে সেটিং হয়ে যাবে।
সেটিং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই সেটিং শেষ।
ও রে আচ্ছা, সুন্দর জিনিস।
হ্যাঁ, এটা
এরকম কিন্তু অনেক অনেক bathtub কিন্তু আমরা দেখাচ্ছি, প্রত্যেকটার দাম সম্পর্কে আমরা জানবো।
আচ্ছা, তো এই bathtubটা যে প্রাইস, এটা হচ্ছে সবচেয়ে লোয়ার প্রাইসের।
হ্যাঁ আচ্ছা,
এটা পুরোটা হচ্ছে সিলিকন, এখানে যে রাবারটা দেওয়া আছে এটা পুরোটা সিলিকন এবং এটা হচ্ছে ফাইবার পিভিসির, যার জন্য এগুলো কিন্তু জোরে অনেকে হয়তো প্রশ্ন করতে পারবে, ভালো মানের হয়, রাবার টাইপের হয়, এগুলো কিন্তু সহজে ভাঙেও না, ফাটেও না, নষ্ট হয় না, ঠিক আছে।
পিভিসি, হ্যাঁ মানে পিভিসিটা হচ্ছে প্লাস্টিকটা ভালো মানের হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
আর এটার যে প্রাইস, এটা কালার থাকবে হলো দুইটা কালার। হ্যাঁ,
ফ্যানটার কি রেগুলেটর আছে? একটু কমাই দেন। হ্যাঁ,
রেগুলেটর বন্ধ করে দাও। আচ্ছা, আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, পিঙ্ক কালার থাকবে আর নেভি ব্লু, দুইটা কালার থাকবে।
দুইটা কালার,
এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা এটার প্রাইস থাকবে।
3200 টাকা। ওকে,
এটার থেকে যদি আরো ভালো চাইলে আরো ভালো কোয়ালিটির আছে, এই যে
আচ্ছা, এর থেকেও ভালো।
এর থেকে আরো অনেক ভালো এবং অনেক মজবুত।
হুম হুম, দেখতেও তো চমৎকার।
এটা যে হ্যাঁ দেখতেও চমৎকার। এটার যে ই থাকবে, যে প্লাস্টিকগুলো, যে পিভিসিগুলো অনেক মোটা, অনেক হেভি, এবং এই যে বাউন্ডারিগুলা, যে প্লাস্টিকের যে বাউন্ডারিগুলো, অন্যান্য bathtubের তো থাকে প্লাস্টিকের, এটা হচ্ছে আপনার ফাইবারের, যার কারণে এটা নষ্ট হওয়ার মতো, ভাঙার মতো কোনো সুযোগ নেই।
হুম হুম, ফাইবারের। আচ্ছা,
আসার পটকন দিলেও ভাঙবে না, কিছুই হবে না। এটাও ফোল্ডিং সিস্টেম, এটাও ফোল্ডিং সিস্টেম।
হুম,
এটা আবার হলো দুই দিকে সুইচ আছে, সুইচ চাপ দিয়ে তারপর বন্ধ করতে হবে, ঠিক আছে।
সুইচ চাপ দিয়ে বন্ধ করতে হবে।
হ্যাঁ, সুইচ চাপ দিয়ে দুই সাইডে বন্ধ করতে হবে এভাবে। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাও এভাবে ফোল্ড করে যেখানে খুশি ক্যারি করা যাবে। এটারও কালার থাকবে হলো তিনটা কালার থাকবে। আর এটার যে প্রাইস, এটার প্রাইস থাকবে হলো গিয়ে 4200 টাকা, 4200 টাকা।
এটা 4200।
তবে এটার মধ্যে দুইটা মডেল হয়, হ্যাঁ এটার মধ্যে দুইটা মডেল হয়।
হুম,
এই একটা মডেল,
আচ্ছা আচ্ছা, এই যে
এই ফোল্ড হয়ে গেছে। এবার হলো এই
এখন কিন্তু যে কোনো জায়গায় নেওয়াও যাবে,
এখন যেখানে খুশি সেখানে ক্যারি করা যাবে। তবে এটার স্পেসটা হলো বড়, হ্যাঁ এটার স্পেসটা বড়।
বড়। হ্যাঁ,
এটা হচ্ছে 4200 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে দুইটার মধ্যেই আপনার কালার আছে, দুইটাই আপনার কালার অ্যাভেলেবেল কালার আছে, মাত্র 4200 টাকা প্রাইস।
কালার আছে। আচ্ছা,
এরপরে যে কালেকশন থাকবে রোপকো কোম্পানির bathtub থাকবে। এটা হলো রোপকো কোম্পানির, হ্যাঁ রোপকো কোম্পানির bathtub।
রোকো। আচ্ছা আচ্ছা,
এটা আবার হলো এখানে বাথার দেওয়া আছে, বাথারটা হচ্ছে এখানে সিলিকন, এটা সিলিকন।
বাথার। হুম।
এখানে baby কে বসানোর পরে baby কে গোসল করার baby টা স্লিপ করে পড়ে যাতে না যায়, এই জন্য অনেক সময় তো bathtub এ গোসল করাতে হলে মাদের একা সম্ভব হয় না, একজনের হেল্প করতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এটা চাইলে মা একা baby কে নিয়ে গোসল করাতে পারবে, আবার চাইলে এটা শুধুমাত্র বেসিংয়ে নিয়ে baby কে গোসল করানো যাবে।
হুম হুম, নরম নাকি ভাই?
হ্যাঁ, এটা খুবই সফট, রাবারের, খুবই সফট, খুবই সফট।
আচ্ছা, ও আচ্ছা, সিলিকন সফট হবে।
হ্যাঁ, এখন তো মোটামুটি baby দের প্রোডাক্ট 90% হচ্ছে সিলিকনের।
হুম।
তো এটা হলো কমোড সিট সহকারে, এটারও কিন্তু আবার ফোল্ডিং সিস্টেম, এটাও ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা,
এই
এই দেখেন,
এই এই হচ্ছে এটা ফোল্ডিং সিস্টেম, ঠিক আছে।
দেখেন কতটা ছোট হয়ে গেল এখন। হ্যাঁ,
আচ্ছা, আর এবার হচ্ছে এটার যে প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র ৫,৮০০ টাকা,
এটা হচ্ছে ৫,৮০০ টাকা, তবে অনেক হেভি জিনিস।
মাত্র ৫,৮০০ টাকা। অনেক হেভি, অনেক মজবুত জিনিস, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে রোপকো কোম্পানির। আচ্ছা, এরপরে থাকবে হলো সেট, 4 পিসের সেট।
হুম।
এই 4 পিসের সেট, এটা প্রথমত হচ্ছে একটা বালতি থাকবে,
আচ্ছা, এটার সাথে একটা বালতিও থাকবে,
বাবুকে গোসল করানোর জন্য একটা মগ থাকবে।
একটা মগও থাকবে। আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে একটা বাথার থাকবে, বাথার এটাও সিলিকনের বাথার, হ্যাঁ, এটা পুরোটাই সিলিকন।
এই যে একটা বাথার। আচ্ছা, নরম হবে।
এটা চাইলে কম ইয়ার বেসিংয়ের মধ্যে নিয়ে গোসল করানো যাবে, ওয়াশরুমে নিয়েও গোসল করানো যাবে, এবং হচ্ছে bathtub এর মধ্যে দিয়ে গোসল করালে মা একাই গোসল করাতে পারবে baby কে, যাতে স্লিপ করে বের হয়ে না যায়।
হুম হুম হুম।
এই bathtub টাও কিন্তু ফোল্ডিং সিস্টেম। আর এটা যে ফোল্ডিং, এটার যে এই যে এটাও ফোল্ডিং।
ওরে দেখেন।
এবং এটার একটা বিশেষত্ব একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এখানে আপনার ব্যাটারি সিস্টেম দেওয়া আছে, এখানে সুইচ দেওয়া আছে।
হুম।
এটা হচ্ছে পানির মধ্যে এটা ছেড়ে দিলে পানিটা কতটুকু, বাবুকে যদি গরম পানি দিয়ে গোসল করানো হয় তাহলে এটা দিয়ে গরম পানির হিটটা মাপানো যায়, meter system, heat meter system, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই এভাবে এটা খুলে এভাবে এটা ওপেন করে গরম পানি দিয়ে এটা আপনার ছেড়ে দিলে এখানে সুইচ সিস্টেম আছে, দিলে পানি কতটুকু তাপমাত্রা আছে এটা মাপা যায়।
থার্মোস্ট্যাটের মতো।
থার্মো, হ্যাঁ, থার্মো সিস্টেম।
আচ্ছা, এটা হচ্ছে একটা, এটার সাথে থাকবে একটা হচ্ছে বাথার
আচ্ছা আচ্ছা, এটার সাথে থাকবে হচ্ছে একটা গোসল করার মগ, এই মগটাও ফোল্ড করে ক্যারি করা যায়।
ফোল্ডিং।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে বালতিটা, এটাও
বাপ রে বাপ। ও আচ্ছা আচ্ছা,
এভাবে ফোল্ড করে যেখানে খুশি ক্যারি করা যায়। আবার যখন দরকার তখন হচ্ছে এভাবে আবার ওপেন করা যায়।
দেখেন কতটা সুন্দর। আচ্ছা, সবই ফোল্ডিং করা যায়।
এই এরপরে এই
আচ্ছা,
হচ্ছে, এটা হচ্ছে মগ, একটা হচ্ছে বালতি, আর আরেকটা হচ্ছে বাথার, আর এটা হচ্ছে পানির আপনার হচ্ছে মিটার সিস্টেম।
বাথার,
হ্যাঁ, অনেক।
বুঝতে পারছি, অনেক সুবিধা। আচ্ছা,
আর এটার কালার থাকবে আরেকটা কালার থাকবে, দুইটা কালার এটার মোট।
হুম হুম হুম।
আর এটার প্রাইস থাকবে মাত্র ৬,৮০০ টাকা, ৬,৮০০ টাকা।
৬,৮০০ টাকা হলে নিতে পারবেন এটা।
আচ্ছা, সর্বশেষ যে ফোল্ডিং bathtub টা থাকবে, এটা হচ্ছে অনেক baby টা একটু বড় হয় বা অনেকে একটু ডিপ চায় baby কে গোসল করানোর জন্য, এটা হচ্ছে সবচেয়ে বেশি ডিপ।
ওকে ওকে।
এটা ৫-৬ বছর পর্যন্ত baby এখানে গোসল করতে পারবে।
হুম।
এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, এটা এত ডিপ, কোনো bathtub এত ডিপ হয় না সচরাচর baby দের, এটা অনেক গভীর, ঠিক আছে, 1.5 ফিটের বেশি আছে, 24 ইঞ্চি, 2 ফিট আছে।
আচ্ছা, দেখি অনেক গভীর, 1.5 ফিট হবে না? আচ্ছা, 2 ফিট আছে।
হ্যাঁ, এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, এটা এভাবে ফোল্ড করা যাবে, এটা এভাবে ফোল্ড করে যেখানে খুশি এটাও ক্যারি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওহ দেখেন
এই হচ্ছে, এটাও ব্যাগের ভিতরে ভরে যেখানে খুশি ইজিভাবে ক্যারি করা যাবে।
নেওয়া যাবে। আচ্ছা,
আচ্ছা, যখন দরকার এভাবে স্ট্যান্ডটা বের করে জাস্ট একটা চাপ দিলে সেটিং হয়ে গেছে।
একেবারে সেটিং হয়ে গেল এখন।
এটারও কিন্তু আপনার হচ্ছে গরম পানি মাপার জন্য এখানে মিটার থার্মো সিস্টেম দেওয়া আছে।
থার্মো সিস্টেম দেওয়া আছে,
আমি দেখাচ্ছি, এটা খুলে দেখাচ্ছি, এটাও থার্মো সিস্টেম আছে। কোনো bathtub এর ভিতরে কিন্তু গরম পানি মাপার জন্য থার্মো সিস্টেম দেওয়া থাকে না, থার্মোমিটার দেওয়া থাকে না, এটা হলো থার্মোমিটার সিস্টেম।
থাকে না। হ্যাঁ,
হ্যাঁ, আর baby কে যখন এটা বড় বাচ্চা হলেও এখানে এটা স্ট্যান্ড আছে একটা, baby কে গোসল করালে এখানে baby কে বসা গোসল করালে baby যাতে স্লিপ যাতে না করে, একটা স্ট্যান্ড আছে।
ওকে ওকে, একটা চেয়ারের মতো। আচ্ছা, স্ট্যান্ড আছে,
আর প্রত্যেকটা bathtub এর কিন্তু পানি পাস হওয়ার জন্য এখানে ওয়াটার পাসিং দেওয়া আছে।
ড্রেন লাইন, ওই যে ড্রেন লাইন দেওয়া আছে।
হ্যাঁ, ওয়াটার পাসিং দেওয়া আছে।
ওকে,
এটারও কিন্তু কালার হচ্ছে দুইটা কালার। আর এটার প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা।
এরপরে যে bathtub গুলো দেখাবো এগুলো সচরাচর আমরা হচ্ছে ফুলা দেখাই, ফুলা ভিডিওগুলো করা হয়। তবে এগুলো তো আসলে ফুলাতে গেলে প্রচুর জায়গার প্রয়োজন, হয়তো এখন এগুলো ফুলানো হয় নাই, হয়তো ফুলানো অনেক ভিডিও আসবে আমাদের, এরকম হবে।
মানে ফুলানোর পরে এরকম হবে আর কি।
তো এটার একটা ধারণা দিয়ে দিই। এগুলো হচ্ছে 24 সিস্টেম, 24 ইঞ্চি। এটা হলো 24 ইঞ্চি রাউন্ড সিস্টেম bathtub, এটার প্রাইস থাকবে 750।
750।
এটা হচ্ছে 34 ইঞ্চি, এটা হচ্ছে 10 ইঞ্চি ডিপ, 34 ইঞ্চি রাউন্ড, নিচে সোফার মতো।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হলো গিয়া 950 টাকা।
ওকে,
তারপরে সাইজ থাকবে হলো 45 ইঞ্চি, এটা হলো 45 ইঞ্চি, 45 ইঞ্চি, এটা ডিপ থাকবে হলো 10, আর এটার প্রাইস থাকবে হলো 1850, ঠিক আছে।
45 ইঞ্চি। 1850।
আচ্ছা, এরপরে থাকবে হলো গিয়ে 58 ইঞ্চি,
আচ্ছা,
এই যে 58 ইঞ্চি, এটা ডিপ থাকবে 13 ইঞ্চি, এটাও রাউন্ড, এটাও নিচে সোফার মতো থাকবে।
আচ্ছা,
এটার দাম থাকবে হলো 2450।
2450।
এরপরে থাকবে হলো গিয়ে 66 ইঞ্চি,
66 ইঞ্চি।
66, এটার লেয়ার থাকবে হলো 4টা, এটা ডিপ থাকবে 18।
আচ্ছা, 4 ভাই একসাথে কয়জনে বাচ্চা এ করতে পারবে?
এটা যেটা, এটা হলো ফ্যামিলি সুইমিং পুল, এটা হলো ফ্যামিলি সুইমিং পুল।
ফ্যামিলি
অ্যাডাল্ট দুজন, যেমন বাবা মা, দুইটা বা তিনটা baby নিয়ে একসাথে গোসল করতে পারবে এটার মধ্যে।
এতটাই বড়?
হ্যাঁ, এটা এতটাই বড়। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 66 ইঞ্চি, আর এটা ডিপ থাকবে হলো গিয়ে 18 ইঞ্চি, আর এটার প্রাইস থাকবে হলো গিয়ে 3500 টাকা।
আচ্ছা, মানে 66 ইঞ্চি। 18 ইঞ্চি, 3500 টাকা। আচ্ছা
আর এগুলো ফুলানোর জন্য আলাদা পাম্পার আছে, এগুলো পাম্পার হচ্ছে, এই পাম্পার হচ্ছে স্টার্টিং, এগুলো হচ্ছে, এটা হলো পাম্পার।
আচ্ছা, আর পাম্পারও দেওয়া আছে।
তো এই পাম্পারের প্রাইস হলো 250 টাকা, বড় সাইজের পাম্পার হলো 350 টাকা। আর ইলেকট্রিক যে পাম্পার আছে এটা হলো 1250 টাকা।
আচ্ছা, এই যে bathtub গুলো ফুলানোর জন্য ইলেকট্রিক পাম্পারও আছে, ম্যানুয়াল পাম্পারও পাবেন আপনারা। হ্যাঁ,
ইলেকট্রিক পাম্পার প্লাস হলো ম্যানুয়াল পাম্পার। ম্যানুয়াল পাম্পার 250 টাকা, বড় সাইজের ম্যানুয়াল পাম্পার 350 টাকা, আর ইলেকট্রিক পাম্পার হচ্ছে 1250 টাকা, আরেকটা আছে কম দামে 850 টাকা নর্মালটা।
আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা, আর এর মধ্যে আবার আরও কিছু থাকবে, সেটা হচ্ছে বেবিদের সোফা থাকবে।
সোফা,
এটা হলো বেবিদের সোফা। হ্যাঁ, এই যে 5, 7, 10 বছর বাচ্চা বসতে পারবে, এটা 80 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
এইটা হচ্ছে আপনার 80 কেজি নিবে।
হ্যাঁ
আর এটা কিন্তু ফোলাতে পারবেন আপনারা, আর এটা ছোট একটা প্যাকেটের ভিতরে এইভাবে ভরে রাখতে পারবেন।
হ্যাঁ, বড়ি যেখানে খুশি ক্যারি করা যাবে।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1650 টাকা। আচ্ছা, এরপরে যদি কেউ ফ্যামিলি সুইমিং পুল নিতে চান, এখানে 65 ইঞ্চি আছে, হ্যাঁ আরও বড়।
1650 টাকা। আরও বড়,
এরপরে স্কোয়ার bathtub আছে, যেমন স্কোয়ার bathtub এটা হলো 45 ইঞ্চি। হ্যাঁ, এটা হলো 45 ইঞ্চি বা 12.5 হচ্ছে ডিপ, এটার প্রাইস থাকবে 2200 টাকা।
45 ইঞ্চি। ওকে।
তারপরে থাকবে হলে গিয়ে 52 ইঞ্চি লম্বা, পাশে থাকবে হলো 34 ইঞ্চি, ডিপ থাকবে হলে গিয়ে 18 ইঞ্চি, এটা 24 ইঞ্চি ডিপও আছে।
হুম হুম হুম
এটার প্রাইস থাকবে হলো আপনার 3500 টাকা।
হুম হুম
এটা হচ্ছে 60 ইঞ্চি হলো লম্বা, পাশে হচ্ছে 42 ইঞ্চি, ডিপ হচ্ছে 22 ইঞ্চি, বিভিন্ন সাইজের আছে।
মানে বিভিন্ন সাইজের আছে।
এটা প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা।
তারপরে একটা ডিপ বেশি, এখানে bathtub এর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
দেখেন এই যে অভাব নাই।
যদিও একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, এত কিছু বললে হয়তো মনে থাকবে না। তো আপনার যার যে bathtub দরকার, এই যে উপর থেকে আমাদের এই যে ডান পাশ থেকে, এগুলোর সব ফ্যামিলি সুইমিং পুল, এগুলো সব ফ্যামিলি সুইমিং পুল।
সব ফ্যামিলি সুইমিং পুল।
এগুলো হচ্ছে বড় মানুষ 4-5 জন একসাথে গোসল করতে পারবে। যার যেটা দরকার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে bathtub দেখে অর্ডার করতে পারবেন। আর এছাড়া আমাদের কিন্তু baby প্রোডাক্ট যা যা লাগে একটা ভিডিওতে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আপনার বাসায় বসে অর্ডার করতে পারেন, বাসায় বসে আপনার কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, অনেক কিছু আছে।
শুধু স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলে হবে, অথবা আমাদের যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কল করলে আপনি বাসায় বসে ভিডিও কলে দেখে অর্ডার বাসায় বসে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
আর সরাসরি আপনার দোকানেও চলে আসতে পারবেন।
আর সরাসরি আসতে হলে আমাদের যে ঠিকানা আছে ঠিকানা মতো চলে আসবেন, অথবা আমাদের যে ঠিকানা আছে মোবাইল নাম্বার আছে, যদি আসতে সমস্যা হয় মোবাইল নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দেব।
ওকে দর্শক, তো অনেক কিছু দেখালাম আজকে। তো আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে যাব mahfuza baby shop এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।